বাইশ হাজার বাইশ সামনে আসা মানে এটাও ফিক্সড নয় না সামনে আসলে আরো ডিসকাউন্ট হবে অন টেবিল বসে গাড়িটা আর একবার দেখিয়ে দাও দেখুন হাজার পর্যন্ত দাদা লাস্ট রেখে চলো চলো কুড়ি হাজার চলো আর হাজার কন্ডিশন কি রয়েছে জানিয়ে দাও দাদা অল পেপার ওকে আচ্ছা কোনো একটা সেলফের কন্ডিশন কি আছে এক সেলফেস্টার ব্যাটারি নতুন নতুন বেশ ফোর হাজারে 500x তাও অনেক বেশি হচ্ছে তাও অনেক বেশি হচ্ছে চলো 7800 টাকা চলো এটা চলে এলাম সস্তার দমে সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে যেখানে আপনারা পেয়ে আছেন প্রত্যেকটা গাড়ি ক্ষেত্রে মার্কেটে যে দাম চলছে তার থেকে অনেকটা টাকা ডিসকাউন্টের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা গাড়ি আজকে আমরা আপনাদের এখানে দেখাব দাদা হাতে করে নিজে কাজ করিয়ে এনে একদম গুড কন্ডিশন করে আপনাদের জন্য রেখে দিয়েছে এবং প্রত্যেকটা গাড়ির আমরা পেয়ে যাবেন জেনুইন পেপারস সাথে আপনারা যারা নাম ট্রান্সফার করতে চাইছেন মাত্র আর মাত্র এক সপ্তাহের মধ্যে ইজিলি নাম ট্রান্সফার করাতে পারবেন এবং প্রত্যেকটা গাড়ি যে কন্ডিশন থাকছে আপনারা চালাবেন জাস্ট মনের সাথে কথা বলবেন এখানে প্রচুর কালেকশন রয়েছে এবং দারুণ দারুণ মাইলেজ সেগমেন্টের মধ্যে গাড়ি রয়েছে এবং আজকে যে দামটা এখানে রাখা হবে আজকে আমি কোথায় রয়েছি এতক্ষণের মধ্যে তো আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি রয়েছি তারামা এন্টারপ্রাইজ গড়িয়াতে তারামা এন্টারপ্রাইজ যেখানে সস্তার দামে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সস্তার দামে এটা বারবার আর বলতে লাগে না কারণ আপনারা সবাই জেনে গিয়েছেন তো চলুন সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করবো কি কি গাড়ি রয়েছে কি কি স্টেটমেন্ট রয়েছে কতটা পরিমাণে ডিসকাউন্ট রয়েছে সরাসরি আমরা যে দাদা রয়েছে দাদার মুখ থেকে জেনে নেবো এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটা অন করে দেবেন পরবর্তী ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য সো লেটস গেট স্টার্টেড

যারা শিয়ালদা দক্ষিণ শাখা থেকে আসবে যারা ট্রেনে করে আসবে দুখানা ট্রেন বাদ দিয়ে জাস্ট বজ আর মাঝের আর যে কোনো ট্রেনে উঠে পড়বে চোখ বন্ধ করে আর নিউ গড়িয়া পড়বে নিউ গড়িয়ার ঠিক ফার্স্ট স্টেশন গড়িয়া গড়িয়া স্টেশনে নামবেন নেমে ওখান থেকে জাস্ট এক মিনিট হাঁটা পথ গঙ্গা জোড়া অটো স্ট্যান্ড অটো স্ট্যান্ডে এসে বলবে শারদা পল্লী আচ্ছা কেউ যদি বাসে করে আসে হাওড়া শিয়ালদা ডাইরেক্ট বাস আসে গড়িয়া স্টেশন আর কেউ যদি মেট্রো করে আসে আচ্ছা

টায়ার কন্ডিশনটা দেখো খুবই ভালো রয়েছে টায়ার কন্ডিশন এবং গাড়ির তো কন্ডিশন দেখে বুঝতে পারছেন দাদা গাড়ির যে কন্ডিশন অন্তত কত বছর গাড়িতে হাত দিতে হবে না আগে ভালো করে দেখি তো চাই দিকতে ঘুরে দেখি তো কতদিন গাড়িতে হাত দিতে হবে না গাড়ি চালালে মোটামুটি চালাও না ছ মাস এক বছর চালাও তারপর হাত দিতে হবে নাকি ওকে সার্ভিসও করাতে হবে সার্ভিসও করাতে হবে বল কি দামের 2012 সালের গাড়ি 2012 অল্টো বড় কে ফার্স্ট ওনার হ্যাঁ চ্যালেঞ্জিং কিনা প্রাইস সেটা কাস্টমাররা বলবে অবশ্যই 24000 24000 কি হবে কি হবে সামনে মানে এটাও ফিক্স নয় না সামনে আসলে আরো ডিসকাউন্ট হবে বসে অনটেবিল একবার বন্ধুদের দেখিয়ে দাও দেখুন বাইশ হাজার পর্যন্ত দাদা লাস্ট রেখেছে গাড়ি ফার্স্ট নাম ট্রান্সফার কত দিন

কি দামের মধ্যে আমাদের বন্ধুদের হাতে তুলে দিতে পারবে চ্যালেঞ্জের দাম তো থাকবে দেখো আমি ভিডিও বলেছি কম কম দামে গাড়ি দেওয়া এবং গরিবের স্বপ্ন পূরণ করা তারামা এন্টারপ্রাইজের দায়িত্ব

এখানে আপনারা গাড়ি আপনারা পাবেন প্রত্যেকটা গাড়ি এখনকার সময় ডিমান্ড এবং মার্কেটে যে রেট চলছে সেই রেটের থেকে অন্ততপক্ষে অনেকটা টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন একবার দামটা না শুনলে বা গাড়িগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন

সরাসরি হ্যাঁ দামে আসা যাক হ্যাঁ পঞ্চান্ন হাজার পঞ্চান্ন চুয়ান্ন চুয়ান্ন তিপান্ন তিপ্পান্ন বাহান্ন বাহান্ন আসো বাইশ সালের নতুন গাড়ি মাত্র

চলো একই দাম লাগাও একই দাম দেবে চল্লিশ হাজার চল্লিশ হ্যাঁ চলো দাম বেশি হচ্ছে উনচল্লিশ হাজার উনচল্লিশ হাজার কুড়ি গাড়ি টপ মডেল উনচল্লিশ হাজার কুড়ির গাড়ি

انت সব জায়গায় পাওয়া যায় না হ্যাঁ এটা কিন্তু গোরিয়া তারা ম্যান্টল একমাত্র পাওয়া যায় নেক্সট দেখো নেক্সট দেখাবো আপনাদের এক্সট্রিম দেখুন গাইস সামনে স্পোর্টস মডেল ডাবল ডিস দাদা ডাবল হ্যাঁ স্পোর্টস মডেল চেষ্টা ছিল এবারে অবশ্যই অবশ্যই এবারে ডাইরেক্ট স্পোর্টস মডেল হিরো গাড়ি অল্প ফার্স্ট ফাস্টনার ডুয়েল ডিস ডুয়েল ডিস হ্যাঁ এবার দামে আছে দামে আছে দি না কথা বাড়িয়ে সরাসরি দামে আছে সরাসরি 29000 আটা হাজার 28 7000 27 কিচ্ছু হচ্ছে 26000 টাকা 26 ওয়াও দেখুন গাইস 18 গাড়ি 18 বিএস4 মডেল গাইস শব্দ পাচ্ছেন অল্প বড়কে দিস মডেল মাত্র আর মাত্র এদিকে দেখাও 26000 26 কিন্তু এখানে শেষ তো না সামনে আসুন দাম কম ওকে দেখুন গাইস

দেখো বেশি ভুল ভাল কথা বলে লাভ নেই একদমই আজ অবদি কেউ বলতে পারবে না একদমই প্রাইজে একদমই অন ক্যামেরার সামনে বলছি প্রাইজে যা দাম বলা হয় তার থেকে বেশি নেওয়া হয় পঁচাশি হাজার বলেছিলাম তার দাম তার বেশি নেওয়া হয় কেউ বলতে পারবে না অব্দি আচ্ছা তার অবশ্যই একদম আচ্ছা কত বলেছিলাম হ্যাঁ সরাসরি পাঁচ হাজার ডিস্কাউন্ট ওয়া ওয়া মানে গাইস বিএস ফোর হাজারে ফাইভ হান্ড্রেড হচ্ছে তাও মনে হচ্ছে বেশি হচ্ছে চলো আঠাত্তর হাজার

কালেকশন করে তো খুঁজে খুঁজে আনতে হয় অবশ্যই তারপরে না গাড়ি এনে কাজ করতে হয় হ্যাঁ তারপরে না দিতে পারি কোন দামে সেগুলো সব সময় তো পসিবল হয় না একদমই খুব কষ্ট করে শুধু ভিউয়ার্স দের কথা ভেবে কাস্টমারের কথা ভেবে হ্যাঁ কম কম দামের শুধু কম দাম বললে এটা না কম দামে ভালো গাড়ি খুঁজে আনতে হয় একদমই কম দামে ঝাজরা পচা গালি আমার কাছে থাকে না একদমই ঠিক আছে গায়ে তো দেখিয়েতে সেটা তো বুঝিয়ে দিছো তুই নিজেও এটা কাস্টমার এসে বিবেচনা করে দেখে তারপরে নেবে কেউ কমেন্ট করবো বলতে পারবে না যে আমরা ভালো খারাপ গাড়ি নিয়ে গেছি বলে দেখাক না দি না তো আমরা হ্যাঁ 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 তো তাহলে দাদা ভিডিও এখন আমরা এন্ড করব দেখা দেখাবো আমাদের পরবর্তী তাড়াতাড়ি নেক্সট আপডেট তোমাদের ভালোবাসা খুব তাড়াতাড়ি নেক্সট আপডেট কালেকশন ওকে থ্যাংক ইউ